ভাল লাগে না, এখন আমি স্কুল যাবো কি করে? লকটাও খুলছে না সাইকেলের। দূর বাবা।
আরে দিদি ভাই,
কি হয়েছে কি?
ওই দাদাটা তো আমাদের স্কুলেই পড়ে, আমি চিনি। তুই চল আমি বলছি। আরে ওই দাদাটার নামও সুমন, আমার নামও সুমন। চল আমি বলছি, ওই দাদাটা তোর সাইকেলটা ঠিক করে দেবে।
এই পারবে নাকি? পারবে না, দাঁড়া চুলটা বেঁধে নিই।
তাড়াতাড়ি আয়।
উফ, চল দেখছি।
আরে আয় বলছি। দাদা,
হ্যাঁ,
দিদি ভাই এই সাইকেলের লকটা না একদম খুলছে না, একটু এসে দেখো না যদি পারো। দিদি ভাই স্কুল যাবে, দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি দেখছি। হচ্ছে না তোরে, কি টাইট হয়ে গেছে কি করে এত? তেল ফেল this না নাকি?
পারবে? মনে হয় না পারবে বলে, বেশি ওভার স্মার্ট দেখাচ্ছিল। বললাম পারবে না, দেখ এবার কি করছে বলো তো। ইস
দেখ, তুই বলছিলিস হবে না, হলো তো। শুধু শুধু উল্টো পাল্টা কথা বলিস।
সব সময় কাউকে ছোট করবে না, হতেই পারে তো কখন কাকে কাজে লেগে যায়। ভাই আসছি রে।
ইস, ছেলেটা কি ভাবলো বলো তো?